ওই না দিঘির পশ্চিম পাশে মামা বলে চিৎকার করে, ওই না দিঘির পশ্চিম পারে মামা বলে চিৎকার করে, চল গো সখী দেখে গো আসি কান্দে কাহার ছেলে। হয়তো ছেলে দুঃখ পেয়েছে, নইলে কে আর কাঁদতে আছে। হয়তো ছেলে দুঃখ পেয়েছে, নইলে কি আর কাঁদতে আছে। চল গো সখী দেখে গো আসি কান্দে কাহার ছেলে। সখী মানিক ওই পাশে যাই, মানিক গাছে চাপা পড়েছি। সখী দেখ তো মানিক বেঁচে আছে কিনা মরে গেছে। দেখ সখী,
মরে গেছে।
মানিক, মানিক, ও মানিক মইরাছে, মইরাছে গুনুর কপাল ভেঙেছে, কাহার রাখবো মানিক বলে ভাই একবার কথা কো। মানিক আমি তোর বুবু গুনু। এই মানিক ভাই আমার লক্ষ্মী ভাই, আমি তোকে পেট ভরে খেতে দেবো ভাই। মানিক, আরে ও মানিক কথা কও, কথা কও মানিক, আখি মেলে চাও। ও ভাগিনী গুনু ডাকে মানিক একবার সাড়া দাও। সখী রে, মানিক যে কথা বলছে না সখী।
তাই তো সখী।
এই মানিক, আমি তোর বুবু গুনু এসেছি, আমি তোকে ভাত দেবো ভাই।
এই মানিক, মানিক, এই মানিক, মানিক, এই মানিক।
মানিক, আরে ও মানিক মইরাছে, মইরাছে গুনুর কপাল ভেঙেছে। ও ভাগিনী গুনু ডাকে মানিক একবার সাড়া দে।
সখী, এখন কি হবে সখী? আরে ও সখী, সখী লো, সখী লো, সখী, তুই তো ধর্মের বোন, মানিকের লাশের কথা তুই করিবি গোপন। মানে আমি তোর বুবু।
ও ভাবি, ভাবি জান, ভাবি জান, আপনি কাঁদছেন কারণ
সখী,
মানিকেরই লাশের কথাই আমি রাখিব গোপন।
সখী রে, তুই সত্যি বলছিস মানিকের লাশ তুই গোপন করে রাখবি?
হ্যাঁ হ্যাঁ, রাখবো।
ঠিক আছে, ধর মানিককে নিয়ে আমাদের রান্নাঘরের পিছনে ছায়ের নিচে পুঁতে রাখবো, কেমন?
ঠিক আছে।
হ্যালো, কোথায় গেলে?
স্বামী, সর্বনাশ হয়ে গেছে।
কি? হ্যাঁ, কি কি হয়েছে?
ওই মানিক,
মানে হ্যাঁ, মানে গাছ কাটতে গেছে সে এসে বলে, হ্যাঁ মানে আরে বাবা, মানে গাছ কেটে অবশ্যই চলে আসবে।
মানে মানিক তো
তুমি চিন্তা, মানে কি?
মানিক বকুল গাছে চাপা পড়ে মরে গেছে। ওগো,
মানে মানে কি বকুল গাছের চাপা পড়ে মারা গেছে?
তুমি না দেখে অমন করছো। হ্যাঁ,
বলো, এখন আমি নিজেকে কেমন করে রক্ষা করব? আমি কেমন করে রক্ষা করব?
শান্ত হও। মানিকের লাশ আমি রান্নাঘরের পিছনে পুঁতে রেখেছি, কেউ দেখেনি।
কেউ দেখিনি?
শোনো, আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, ওই টাকাগুলো নিয়ে গিয়ে মানিকের মার হাতে দিয়ে তাকে মা বলে সান্ত্বনা দিয়ে আসবে, কেউ জানবে না।
আচ্ছা
এসো, তাড়াতাড়ি এসো।
আচ্ছা ঠিক আছে, তাই চলো, তাই চলো।
আমার মানকে যে গেল গাছ কাটতে, ওহন তো গাছ কাটতে আইলো না। আমার মনটা না খুবই খারাপ লাগতাছে। ওহন এত দেরিও আর কোনো কথা না, ওহন আইতাছে না। আমি ভাত রান্দা থইছি, সেবা ভত্তা কইরা থইছি, আমার মানিক আইবো, পেট বইরা আমি বইয়া থাইকা খাওয়াইয়াম মানিক রে। আমার মানিক ওহন আইতাছে না, কি এর লাইগা আমি বুঝতাছি না।
মানিকের মা, মানিকের মা,
কেডা কেডা আমারে ডাকতাছে?
মানিকের মা।
ও ছুডু মিয়া, কি এর লাইগা আমার মানিক গাছ কাটে নাই?
না ইয়ে মানে মানিক,
বুঝছি, আজকে মানিক আয়া লোক ওরে পিটাইয়া পরে কমু যে কে লেগা গাছ কাটছে না।
না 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 তুমি বুঝতে পারছো না মানিক মানে ইয়ে মানে
বুঝছি, আমি বুঝছি গাছ যা কাটছে না, আমি বালা করে বুঝছি। আজকে মানিক আয়ুক, ওরে বালা কইরা কইয়া দিমু যে গাছ কাটছে না কে।
না না মানিকের মা, তুমি বুঝতে পারছো না আসলে
বুঝছি তো, বুঝছি তো।
মানিক বকুল গাছ কাটতে গিয়ে বকুল গাছের চাপা পড়ে মারা গেছে।
আরে ও মানিক ময়রাছে,
মানিকের মা, মা গো,
ময়রাছে, আমার কপাল ভেঙেছে,
মা, মা গো,
কে ডাকিবে মা বলিয়া আমার এই ভবে কে আছে?
মা গো, আমি রাখবো মা, বিশ্বাস করো মা, আমি তোমাকে মা বলে রাখবো মা গো,
মানিক, তুই আমার সাইরা যে তোরা গেলি মানিক।
মা, মা বিশ্বাস করো মা গো,
আরে ও মানিক ফিরাই
মা,
ফিরাই মানিক ডাকে তোর
মা গো,
মায়ের ডাকে মানিক একবার ফিরে
মা, মা গো, মা বিশ্বাস করো, আমি তোমার মানিক
মানিক, আমার মানিক, আমার মানিক।
মা গো,
আল্লাহ, তুমি আমার মানিক এমন করে আমার বুকটা খালি করে লইয়া গেলে কি
মা তুমি বিশ্বাস করো মা, আমি মা গো,
না না, আমি কের কোনো কথাই শুনতাম না, আমি আমার মানিকের নিয়ে যাই।
মা, মা গো, চলে গেছে পোষা পাখি, উড়ে গেছে ময়না পাখি। মাগো চলে গেছে পোষা পাখি, উড়ে গেছে ময়না পাখি। মাগো মা, আমি কেমন করে বোঝাবো, আমি তোমার মালিক হতে পারি না মাগো।
না না, আমি আমার মানিকের লয়ে কি লয়ে শান্তি পাই?
মা, যে যাবার মা গিয়েছে চলে, শত কাঁদিলে মা আসিবে না ফিরে।
মানে আমার মানে
মা, মা গো, মা, মা, মা গো, মা, যে যাবার মা গিয়েছে চলে, শত কাঁদিলে মা আসিবে না ফিরে। মাগো তোমার মানিক আজি স্বর্গবাসী, উড়ে গেছে ময়না পাখি। মাগো চলে গেছে পোষা পাখি, উড়ে গেছে ময়না পাখি। মাগো মা, বিশ্বাস করো মা, তুমি পারো আমাকে রক্ষা করতে, তুমি পারো দুটো জীবনকে রক্ষা করতে। বলো মা, এ কথা তুমি কাউকে বলবে না। আমি তোমার মানিক হতে পারি না মা। মা গো,
ছোট হুজুর, আমি আমার ভাঙ্গা ঘরে কারে লয়ে থাকবাম হুজুর? আর কেন আমার মামা বলে ডাকবো?
মা, মা গো, আজ থেকে আমি তোমার মানিক, আমি তোমাকে মা বলে ডাকবো।
হুজুর,
হ্যাঁ, বিশ্বাস করো। এই নাও।
হুজুর আমি টেহাতে কি করবো হুজুর? আমার লাগবো না, আমার টেহা লাগবো না হুজুর।
মা গো মা, তোমার মানিক যদি তোমার আসলে টাকা দিত তাহলে কি তুমি না বলতে পারতে? তুমি তুমি এই টাকাগুলো রেখে দাও, এরপর যত দরকার হয়, যখন যা দরকার হয় তুমি আমাকে বলবে, আমি তোমাকে সহযোগিতা করব। আমি তোমার ছেলে হয়ে, মানিক হয়ে আমি তোমার পাশে থাকবো।
ঠিক আছে বাবা, আজ থেকে তুমি আমার মানিক।
মা, মা গো, মা, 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 তাহলে মা এখন আমি আসি মা।
মানিকের মা বাড়ি আছো? মানিকের মা,
কেডা?
আমি ডাক্তার রহমান শাহ।
ডাক্তার রহমান খা।
হ্যাঁ,
তা কি লাগা মারেন?
তুতা মিয়া তোমার বাড়িতে দেখলাম আসলো, পিস পিস করে বাইর হয়ে গেল, তার কি কারণ বুঝতে পারি, জানতে পারি?
কো তোতা মিয়া আমার বাড়িতে আইছে, আমি তো দেখছি না তোতা মিয়ারে।
মানিকের মা, তুমি কিছু আমার কাছে লুকাচ্ছ। আমি যখন আসলাম তখন মানিক তুতা মিয়াকে দেখলাম এই দিক থেকে বের হয়ে গেল।
ও তোতা মিয়া আমার মানিকের ডাইকা নিছিল গাছ কাটবার লাইগা। মানিকে গাছ কাটে নাই, এই লেগে কইবার আইছে যে গাছ কাটছে না।
ও ঠিক আছে, তোমার মালিককে ডাকো, আমিও একটা গাছ কাটতে চাই।
মানিক কইমেন গেছে খেলবার লাগিয়া, ওহনো তো আইছে না।
না না মানিকের মা, তুমি মিথ্যে বলছো। বলো, মানিককে তুতা মিয়া হত্যা করেছে।
কেডা কইছে মানিক রে তুতা হত্যা করছে?
হ্যাঁ, এটাই সত্য, যেটা সত্য সেটাই আমি বলেছি।
তা মানিক রে যে তুতা হত্যা করছে তাই না দেখলেন কেমনে? আনে ফিরাইলেন না?
সেটাই আমি আড়াল থেকে নিজ চোখেই দেখেছি।
মিছা কথা।
হ্যাঁ হ্যাঁ মানিকের মা, আমি যা বলছি তাই সত্য।
না, আমি এটা কোনো দিনও কইতাম না যে তুতা আমার মানিক রে খুন করছে।
তাহলে কি তুমি সত্যটা বলবে না মানিকের মা?
এইটাই তো সত্যি কথা কইছি আমি, তুতা আমার মানিক রে খুন করছে না।
তাও আমি দেখেছি তোমার আঁচলে কিছু টাকা দিয়েছে তুতা মিয়া, তার কারণ কি এটাও জানতে পারবো? বলো।
গাছ কাটবার লাগিয়া ওই ফুরাইয়ে গেছিল টেহার কথা, ওই টেহা লই আইছে মানিকের ডাকবার লাগিয়া।
না মানিকের মা, তুমি আমার সাথে মিথ্যে বলছো।
না, একটাও মিছা কথা কইছি না আমি।
হ্যাঁ মানিকের মা, তুমি যদি ভালোই ভালোই আমার কাছে না বলো তাহলে আমি তোমাকে বলাতে বাধ্য করব।
ও আল্লাহ গো, এটা কি হুজুর, এটা কি
এটা কি চিনো? এটা চিনো?
হুজুর?
চিনি তো এটা, এটা এনের বৃত্তে ভইরা লাইন হুজুর, এটা এনের বৃত্তে ভইরা লাইন।
একেবারে সাচ্চা মাল, ঢুকবে না। সত্য কথা বলো মানিকের মা।
কি কোন লাগবো কইন, আমি কই দেই।
মানিককে তোতা মিয়া খুন করে তার ঘরের পেছে পুঁতে রেখেছে, সেটাই সত্য মানিকের মা।
আচ্ছা না আমি কি কই, আমি এটা কইন
পুলিশ আসলে তুমি সত্য কথাটাই বলবে।
কি কোন লাগবো?
বলবে তুমি তোতা মিয়া তোমার মালিককে কুড়ালের আঘাতে খুন করেছে।
আচ্ছা যেটা হাসা কথা আমি হাসা কথাই কইয়াম, কইয়াম আমার তুতারে,
তুতারে মানিক, তুতা মিয়া মানিককে খুন করেছে।
তুতারে ডক্টর রহমান খা, রহমান খা খুন করেছে তাই কই এমনে।
চুপ!
কি কইছি, কি কইছি?
বলো তুতা মিয়া মানিককে খুন করেছে, সেটাই সত্যটা বলো।
ও ও তুতা মিয়ার কথা কোন। আচ্ছা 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 আমি এটাই কইয়াম।
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যটাই বলো। আগামীকাল তুমি আমার সাথে থানায় যাবে, আর সেখানে তুমি মামলা করবে, আমার সাথে মামলা করতে যাবে, আমি যা বলবো ছাই করবে তুমি।
আচ্ছা আচ্ছা আইনে যা কইবেন হুজুর আমি তাই কইয়াম।
হ্যাঁ মালিকের মা, কথাটা মনে থাকে যেন, কারণ এটা তো চির,
হুজুর এটা দেখলে ডর করে।
একবার ঢুকিয়ে দিলেই বিচি দুনিয়া ছেড়ে চলে যাবে। কিন্তু কাল কিন্তু সময় মতো চলে এসো থানায় মালিকের মা, কথাটা যেন মনে থাকে।
আচ্ছা।
ওই সুন্দরী গুনাই খেয়ে আমার আয়ত্তে আনতে পারলাম না। আমি চেয়ারম্যান দললউদ্দিন, আমি চেয়ারম্যান দললউদ্দিন দেখে নিব সুন্দরী গুনাইয়ের দেমাক কথা।
কাকা কাকা কাকা
আবার কিসের জন্য এসেছ?
কাকা, আজ আমি ভীষণ বিপদে পড়েছি কাকা। এই বিপদ থেকে আপনি আমাকে রক্ষা করুন কাকা।
কি হয়েছে তোমার?
এ মানে আমি মানিককে দিয়ে বকুল গাছ কাটতে পাঠিয়েছিলাম, আর সেই বকুল গাছের চাপা পড়ে মানিককে মারা গেছে।
হ্যাঁ,
কাকা, আমি মানিকের মাকে মা ডেকে সান্ত্বনা দিয়ে এসেছি।
মানিকের মারে তুমি মা ডাকিছ? ইডিয়েট!
একটা সামান্য শাসার বেটিকে তুমি মা বলে ডেকেছ। তোমার জিহ্বাটা কি একটু আড়ষ্ট হলো না?
কি করব কাকা, আমি যে কোনো পথ খুঁজে পাচ্ছি না কাকা। আপনি আপনি আমাকে মারুন কাটুন যা খুশি করুন, তবু তবু আমাকে বিপদ থেকে।
না, ঠিক আছে, আমি বেঁচে থাকতে আমার বাতুস পুত্রকে পুলিশে হাত করা পরাতে পারবে না।
কাকা
আমি কিছুতেই দিব না। তুমি যাও, আমি সব ব্যবস্থা করছি।
ঠিক আছে কাকা, আমি তাই যাচ্ছি। আসসালামু আলাইকুম।